গর্ভগৃহে নাচের রিলস বিতর্কে নড়েচড়ে বসল কঙ্কালীতলা মন্দির কর্তৃপক্ষ, ভিডিও নিষিদ্ধ ঘোষণা। বীরভূম সতীপীঠ কঙ্কালীতলা মন্দিরের গর্ভগৃহে ভিডিও তুলে রিলস বানানোর ঘটনায় তীব্র বিতর্কের সৃষ্টি হয়। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া সেই ভিডিও ঘিরে নিন্দের ঝড় ওঠে সাধারণ মানুষের মধ্যে। ঐতিহ্যবাহী ও পবিত্র এই মন্দিরে এমন আচরণকে অসম্মানজনক বলে উল্লেখ করেন বহু ভক্ত ও স্থানীয় বাসিন্দারা। ঘটনার জেরে এবার কড়া পদক্ষেপ নিল কঙ্কালীতলা মন্দির কর্তৃপক্ষ। গর্ভগৃহে ভিডিও তোলা সম্পূর্ণ নিষিদ্ধ করে নতুন নির্দেশিকা জারি করা হয়েছে। পাশাপাশি যিনি গর্ভগৃহে নাচের ভিডিও করেছিলেন, তাকে আজ বিকেলে মন্দিরে এসে ক্ষমা চাইতে বলা হয়েছে। তিনি বিতর্কিত ভিডিওটি সোশ্যাল মিডিয়া থেকে সরিয়ে নেবেন বলেও জানানো হয়েছে। মন্দির কমিটির তরফে জানানো হয়েছে, ভবিষ্যতে কেউ গর্ভগৃহে এমন কাজ করলে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে। পবিত্রতার মর্যাদা রক্ষা করতেই এই সিদ্ধান্ত। মন্দির চত্বরে ভক্তদের নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখতে আরও নজরদারি বাড়ানো হচ্ছে বলে জানানো হয়েছে। মন্দির কর্তৃপক্ষের এই পদক্ষেপে খুশি ভক্ত ও স্থানীয় মানুষজন। Bureau report, BOLPUR news.
এই পারমিশন বলতে দেখুন, জয় মা কঙ্কালী, আমরা যতটুকু জানি এবং তখন সেমতো অবস্থায় হয়তো আমি মন্দিরে উপস্থিত ছিলাম না, কিন্তু আমি তার পরবর্তীকালে যেটুকু শুনলাম যে মন্দির পক্ষ মানে মন্দির কমিটির পক্ষ থেকে এবং ট্রাস্টের পক্ষ থেকে কিন্তু কোনো রকমভাবেই, হ্যাঁ, ওকে পারমিশন দেওয়া হয়নি। এবং ও যেটা জিনিসটাকে ফেসবুকে এবং সোশ্যাল মিডিয়াতে যেটা প্রচার করছে যে মন্দির কর্তৃপক্ষের পারমিশন নিয়ে আমি এই ভিডিওটা বানিয়েছি, তো সম্পূর্ণ একটা ভুল বার্তা মানুষের কাছে ও দিচ্ছে, ঠিক আছে। এবং তার পরিবর্তে আজকে বৈকালবেলায়, হ্যাঁ, ওকে ডাকা হয়েছে এবং ও যথারীতি আসবে, হ্যাঁ, এসে যথারীতি ক্ষমা চেয়ে যাবে যে এই ধরনের জিনিসটা ও যেটা করেছে সেটা সম্পূর্ণভাবে ভুল, ভুল, ভুল করেছে এবং ভবিষ্যতে আর এই ধরনের কখনো আর ভুল করবে না। এবং সেই ঘটনার পক্ষ থেকে পরবর্তীকালে মন্দিরের গর্ভগৃহের ভিতরে সম্পূর্ণভাবে ভিডিও এবং ছবি তোলা সম্পূর্ণভাবে নিষেধ করা হয়েছে।
এই যে একটা আওয়াজ সৃষ্টি হলো, এই যে একটা বাজে প্রচার হলো এবং মন্দির ধর্মে যেটা উচিত না সেরকম কার্যকলাপ হচ্ছে, এইগুলো কি কতটা গুরুত্ব? সাধারণ
ক্ষতি তো সাধারণত মানুষের তো ক্ষতি তো হচ্ছে, কারণ মায়ের মন্দির হচ্ছে একটা ভক্তদের কাছে একটা ভক্তির জায়গা, সেইখানে এই ধরনের নাচানাচি করাটা একদমই ঠিক নয়। সাধারণ মানুষ এখানে আসে মায়ের কাছে তাদের ভক্তি নিয়ে আসে, মাকে পুজো দেওয়ার জন্য আসে, কিন্তু সেইখানে মন্দিরের গর্ভগৃহের ভিতরে যদি এই ধরনের মানে ঘটনা যদি ঘটে থাকে তাহলে সত্যি তার জন্য আমরা আন্তরিকভাবে খুব দুঃখিত। এবং মন্দির কমিটির পক্ষ থেকে এটুকু বলতে পারি, অদূর ভবিষ্যতে এই ধরনের কখনো আর ভুল আর মন্দির কমিটির পক্ষ থেকে আর হবেও না, সেরকম বা ভিতরে কাউকে পারমিশনও দেওয়া হবে না।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অর্ক চৌধুরী, আমি কঙ্কালী মায়ের সেবায়েত। জয় মা কঙ্কালী।